এটা রূপা পয়সা না,
দেখতে পাচ্ছেন অনেকগুলো পয়সা মাটি খুঁড়তে খুঁড়তে পাওয়া গেছে। ভাঁড়ের ভিতর শত শত পয়সা দেখতে পাচ্ছেন।
এই এটা নিয়েন না, নিয়েন না।
1800 দশক এবং 1900 দশকের পয়সা। কি রূপার কত সালের এটা?
1500 টাকা। 1862।
1800
হ্যাঁ,
করছেন রূপার পয়সা 1860, 1880 এবং 1910 সালের।
স্যার আমাদের সাইডে দিয়ে যাবেন বলে আমরা ঘুষে দিয়েছি রেজাল্ট।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এখানে অনেকগুলো পয়সা পাওয়া গেছে। দেখি ভাই, দেখি দেখি।
ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়া এটা।
ভাই দেখি,
ভিক্টোরিয়া
দেখি।
শাল উল্টে পিটে দেওয়া শালটা, এই যে শাল দেওয়া আছে 1900 কত সাল?
1862, এটা 1862 সালে,
রানী ভিক্টোরিয়া এটা
1862,
ইন্ডিয়ান বলে
1862। নিলি কেন?
ওর মধ্যে মেলা রকমের কয়েন আছে, শুধু রানী ভিক্টোরিয়া।
এই সেই ভাঁড়, মানে ঘোড়া, সরি, এই ঘোড়াই ছিল।
পয়সা দিলে একটা দেখুন না হয়, বুঝছেন? সবার সামনে গুনে আমরা পরে জব্দ তালিকা করে বের করবো। আমাদের আর এক বালতি একটু পানি এনে দেন তো ভাই। আর একটা বালতি আছে না, বালতি আছে না, এক্সট্রা বালতি বুলতি আছে না? ধরেন এই নেন। ভাই।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, ওই যে ওই কাদা মাটির অবস্থায় ছবি তুলছিলেন না?
আচ্ছা আচ্ছা,
ওই হাড়ির তো এটা ছবি দেন তো আমার স্যারের কাছে একটু পাঠাই।
আকরাম খান এবং ASI শহীদ ভাই, তেনারা এসছেন ঘটনাস্থলে এবং পয়সাগুলা উদ্ধার করে পরিষ্কার করছে পানিতে। দেখতে পাচ্ছেন কার্পাসডাঙ্গা বাজারের ব্যবসায়িকরাও ঘটনাস্থলে এসছেন, স্থানীয়রা আছেন এবং একজন এসছে। কিছু বলেন ভাই, আগে তো এখানে
মনে হয় রূপার হবে,
অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এই পয়সা দেখার জন্য স্থানীয়রা উৎসুক জনতা এখানে ভিড় করছেন। কার্পাসডাঙ্গা ফাঁড়ির এসআই শহীদ ভাই তিনি পয়সাগুলো পরিষ্কার করছেন।